أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গোপালপুর থানাধীন নতুন কমিটি গঠন উপলক্ষে আজকে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার জেলা শ্রদ্ধাভাজন সাধারণ সম্পাদক আখিনুর মিয়া ভাই উপস্থিত রয়েছেন। শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, মুজাহিদ কমিটির দায়িত্বশীল সহ জেলা থানা নেতৃবৃন্দ। খুব সংক্ষিপ্ত আকারে নেতৃবর্গরাই কথা বলবেন বিস্তারিত, আমি খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা। আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতে পারিনি, সেই সুযোগটা আমাদের কাছে অনেকটা ছিল না। বাধা বিপত্তি সমস্ত কিছুকে উপেক্ষা করেও আমরা আমাদের এই পদচারণাকে এগিয়ে নিয়ে গিয়েছি। এখন একটা সময় বাস্তবতা আমাদের সামনে উপনীত। এই সময় যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমরা ব্যর্থতার পরিণত হব। এখন আমাদের মুরব্বীরা, আমাদের পীর হুজুররা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, আমরা যদি সেই দিক নির্দেশনাকে ফলো করে চলতে পারি, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ঈশা ছাত্র আন্দোলন সহ সর্বক্ষেত্রে আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ অবস্থানে আমরা যেতে পারব। এর জন্য আমাদের প্রয়োজন পড়বে আমাদের মুরব্বীদের দিক নির্দেশনা এবং তাদের সেই আদেশকে অক্ষর অক্ষরে পালন করা। আমার আগে শিপন ভাই যে কথা বলে গিয়েছে, আমরা ইতিপূর্বেও দেখেছি শ্রমিক আন্দোলনের আমাদের গোপালপুর থানাধীন কমিটি গঠন করা হয়েছিল, দীর্ঘদিন সেই কমিটির কাজ অব্যাহত ছিল। কিন্তু আমরা যেটা দেখেছি এটা আর পুনরাবৃত্ত হতে চাই না, সেটা হলো যাদেরকে দায়িত্ব দিয়ে বসিয়ে দেওয়া হয়, দায়িত্বটা দায়িত্বের জায়গায় থাকে, আমি আমার জায়গায় থাকি। দায়িত্বটা দায়িত্বের জায়গায় পড়ে থাকে, আমরা আমাদের জায়গায় অবস্থান করি। এই জন্য যে যেখান থেকে আমাদের কাছে রব্বে কারিমের পক্ষ থেকে যে দায়িত্বটা আসবে, সেই দায়িত্বটাকে দায়িত্ব মনে করে পথ চলতে থাকবে। এটা আমাদের প্রথম কাজ হবে। দ্বিতীয় কাজ হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যতিক্রম এক রাজনৈতিক সংগঠন। আমাদের তথাকথিত জাগতিক আর চিন্তা চেতনার রাজনৈতিকের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, যা বারবার পীর সাহেব হুজুর প্রমাণ করেছে। আমাদের এখানে পদ, পদমর্যাদা এগুলো আমাদের কোনো অবস্থান নয়। আমাদের অবস্থান হলো হুকুমতে ইসলাম, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করা। এই চিন্তা ভাবনাকে সামনে রেখে আমাদের পথ চলা। আমরা বিগত দিনে দেখেছি যে যারা কাজ করে যাচ্ছে তারা পিছন থেকে আরেকজন তাকে কাজের গতি একেবারে খর্ব করে তাকে আমরা রাস্তায় নামিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন যে অবস্থানটা আমাদের তৈরি হয়েছে সেটা হলো ইসলামী আন্দোলন প্রায় বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। আমরা সেটাকে আরেকটু বেগবান করি। যেমন কয়েকদিন আগে, কালকের আগের দিন আমাদের নেতৃবৃন্দকে বলছি, যারা আমাদের দায়িত্বশীল ছিলেন, আমাদের হাদিরা ইউনিয়নে ছাত্র আন্দোলনে কিছু কর্মীরা কাজ করতে গিয়েছিলেন। তো ওনারা আন্দোলন, ইসলামিক আন্দোলন বলতেই জামাত শিবির বুঝে, ইসলামী আন্দোলন বলতেই জামাত শিবির বুঝে। ওনাদেরকে বারবার বোঝাতে হইতেছে যে হাত পাখা একটা প্রতীক আছে, তারপর ওনারা বুঝেন এটা জামাত। এই অবস্থান থেকে আমাদেরকে উঠে আসতে হবে যে আমাদের এটা মুস্তাকিল একটা জামাত, এটা একটা রাজনৈতিক মুস্তাকিল একটা দল, এটা চিন্তা ভাবনা আলাদা, সমস্ত কিছু আলাদা। এই কথা গ্রাম গঞ্জে ঘরে ঘরে আমাদের পৌঁছাইতে হবে। এটা হলো আমাদের প্রথম পর্যায়ের যেটা কাজ। শ্রমিক আন্দোলন বলি, ইসলামিক আন্দোলন বলি, যুব আন্দোলন বলি, ছাত্র আন্দোলন বলি, মুজাহিদ কমিটি বলি, আমাদের সকলের কাজ করবে ঘরে ঘরে এই কথার আওয়াজ তুলে দেওয়া। পীর সাহেব হুজুরের মার্কা হলো হাত পাখা মার্কা। আজ আমি ঠিকই মুজাহিদ কমিটির সেক্রেটারি, কিন্তু আমার পরিবার জানে না হুজুরের মার্কাটা কি। আমি ঠিকই ইসলামী আন্দোলনের এক ব্যক্তি, কিন্তু আমার সন্তান কেউ জানে না যে ইসলামী আন্দোলন। যেমন আজকের এক ইস্যুতে, ফিলিস্তিনের ইস্যুতে প্রত্যেকটা ঘর যেমন জানে ফিলিস্তিন আক্রান্ত, আন্দোলন করতে হবে, এটা যেমন ঘরের প্রত্যেকটা বাচ্চা জানে, প্রত্যেকটা মহিলা জানে, প্রত্যেকটা যুবক জানে, বৃদ্ধ মানুষগুলো জানে, দোকানদাররা জানে, তেমন করে আমাদের ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কানে কানে এটা পৌঁছাইতে হবে। ইসলামী আন্দোলন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, এজন্য মার্কাগুলো হাত পাখা। এজন্য শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, আমরা যে আন্দোলনগুলোর ভিতরে আমাদের মুরব্বীরা, আমাদের বিশ্বাস হুজুররা যে দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনাকে সামনে রেখে পথ চলতে থাকবো ইনশাআল্লাহ। এজন্য শেষ কথা হলো, আমাদের একটা অবস্থান থেকে যে কথাটা আমি বলতেই হচ্ছে যে শ্রমিক আন্দোলন সে সবসময় তাকিয়ে থাকে যে সবকিছু ইসলামী আন্দোলন করবে। ছাত্র আন্দোলন সেও তাকায় থাকে সবকিছু ইসলামী আন্দোলন করবে। যুব আন্দোলন সেও তাকায় থাকে সবকিছু ইসলামী আন্দোলন করবে। ভাই, এর থেকে আমরা একটু বের হয়েছি, যার যেই কাজ আমরা সেই কাজ সেই গতিতে করি। যেভাবে ইসলামী আন্দোলন আমাদেরকে ডিরেকশন দিবে যে আপনারা এইভাবে ময়দানে কাজ করেন, শ্রমিক আন্দোলনকে শ্রমিক আন্দোলন সেভাবেই কাজ করবে। শ্রমিক আন্দোলন উপর থেকে যেভাবে কাজের দায়িত্ব আসবে শ্রমিক আন্দোলনে, সেভাবে শ্রমিক আন্দোলন কাজ করবে। যুব আন্দোলনের উপর থেকে সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় থেকে যে দায়িত্বশীল আমাদেরকে বলবে সেভাবে তৃণমূল পর্যায়ে কাজ করবে। ছাত্র আন্দোলন উপর থেকে যে কাজ আসবে সেভাবেই করবে। এগুলো সমস্ত কিছু দায়িত্বগুলো ইসলামী আন্দোলন দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সেভাবে পথ চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের মুরব্বীরা এসেছেন, টাঙ্গাইল জেলার নেতৃবর্গরা এসেছেন, ওনারা যেভাবে যে পদ্ধতিতে আমাদেরকে দায়িত্ব দিবেন আমরা সেই দায়িত্বগুলোকে মাথা পেতে নিয়ে পথ চলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।